আমরা প্রবেশ করছি মাউলিং গ্রামে। মাউলিং গ্রাম, এটা একটা বাঁশের একটা পোল আছে। দেন এই পোলটা পেরিয়ে আমরা এবার যাব গ্রামে প্রবেশ করব।
গ্রামে।
বাবু চলো।
চল করে জলে ভর্তি হয়ে যায়, দেখছিস নাই করে। এখন জলটা নেই বলে তাই বর্ষার পর
বাড়িগুলো সত্যিই খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে।
নিট ক্লিন, একদম পরিষ্কার।
এখানকার মানুষজন খুবই কনসাস। একটা প্লাস্টিক আবর্জনা কিচ্ছু নেই, নাথিং এলস।
মায়ের ছাতা খোলা।
সাজানো গ্রাম একদম, মনে হবে যেন কেউ সাজিয়ে।
খুব সুন্দর।
চলো না, লোকের বাড়ি তো মনে হচ্ছে এটা।
এই হলো বাঁশের ডাস্টবিন, সুন্দর।
চলো দেখি আসো।
এগুলো হোমস্টে।
চলো মৌলি,
একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো তিরঙ্গার প্যাকেট
কি সুন্দর ফল দেখো গাছটার মধ্যে।
কেউ যদি আপনারা এখানে এসে থাকতে চান, এই হলো ফোন নাম্বার, এখানে বুকিং করে নিতে পারেন।
প্যাকেট পানের পিক নেই, গাছের করে ফেলে দিয়ে বসে
দেখো কি সুন্দর করে রেখেছে বেতের বসার যে খড়,
জায়গা গাছ নয়, এটা হচ্ছে খড় দিয়ে তৈরি করা।
আর ফুলটা তো জাস্ট দারুণ।
এই তো।